হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো আজকে সকাল সকাল লেগে পড়েছি কাজে। তো আজকে বানাবো ইলিশের ভাপা। তো চলো, বর বাজার থেকে নিয়ে আসলো ইলিশ মাছ, আর আমি এখন মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। তো আজকে হলো রবিবার, আর আজকে দুপুরবেলা আমরা কেউই ঘরে ভাত খাবো না, কারণ বিয়ে বাড়িতে বলতে ওর বন্ধুর বিয়ে গেছে কদিন আগে, তোমরা অবশ্যই ব্লগটা দেখেছো। তো ওদের বাড়িতে আজকে আমাদের খাওয়ার নিমন্ত্রণ আছে আর কি। তো ওর ঘাট স্নানের দিন আমাদেরকে সব মানে আমাদেরকে বলেছিল খাওয়ার জন্য। তো আমাদের কেউরই শরীরটা ভালো ছিল না, যার জন্য আর যাওয়া হয়নি। তো আজকে রবিবার দেখে আজকে মানে নিমন্ত্রণ করেছে, তো যাব আমরা দুপুরবেলা সব খেতে। তো দেখো এদিকে রুটি বানিয়ে সকাল সকাল খেয়ে নিলাম রুটি। আর এখানে ইলিশ সিদ্ধ বসানোর জন্য বাইরে বসাবো আর কি চুলায়। তো ঘরে সব কিছু রেডি করে নিচ্ছি বাইরে।
তো চলো দেখো বাইরে আগুন করে নিয়েছি চুলায়, আর রৌদ্র উঠেছে কি পরিমাণ দেখো। তো মানে মাছ সিদ্ধ চুলায় খেতে আলাদা একটা টেস্ট আছে আর কি, যার জন্য বাইরে রৌদ্রের মধ্যে বসে কষ্ট করে ওইটা এখন সিদ্ধ দিয়ে দেব। তো চলো দেখতে থাকো। তো চলো দেখো, এই দেখো মাছ সিদ্ধটা হয়ে গেছে। আর এখন আমি কাঁচা তেল মানে ইঞ্জিন তেল দিয়ে এখন আমি নামিয়ে মানে নামিয়ে নেবো আর কি তরকারিটা।
তো চলো রান্না বাড়া শেষ। আর আজকে খুব একটা রান্না করিনি, শুধু এক তরকারি করে রেখেছি রাত্রে এসে খাওয়ার জন্য। আর এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। তো চলো দেখো সবাই রেডি হয়ে পড়েছি। আমি আবার স্নান করেছি, স্নান করে এসে রেডি হয়েছি। তো চলো এখন সবাই বেরিয়ে পড়বো। তো চলো দেখো ওদের ঘরে ঢুকেছি, মানে ঢুকে পড়েছি অনেকক্ষণ আগে। আর এখন সবাই বসে বসে বাতাস খাচ্ছি, হেঁটে হেঁটে এসেছি, গরম লাগছে যার জন্য। তো দেখো মা আর ছেলে বসে আছি।
তো চলো তারপর ওকে একটু খাইয়ে দিলাম ডাল আর আলু ভাজা দিয়ে। তো তারপর আমরা খেতে বসবো আর কি। আর এখন ওর পাপ্পা আর ওরা বসেছে একসাথে। তো দেখো ওইদিকে ওদের কাণ্ড, আমাদের জন্য কাপড় চাপড় এনে একদম শেষ। তো মোনাকে দিয়ে মোনার জন্য এনেছে শার্ট প্যান্ট, আর আমার জন্য দেখো ওই শাড়িটা, তো খুবই সুন্দর হয়েছে শাড়িটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর ওর জন্য আর আমার বরের জন্য এনেছে এই দেখো শার্ট। তো চলো এখন সন্ধ্যা অনেকটা সাতটা বেজে গেছে, তো এখন চলে যাব বাসায়। তো এতক্ষণ বসে বসে গল্প করতে করতে, তো আরও তো দেখো ওই ড্রেস পরেই চলে যাচ্ছে বাসায়। ড্রেস পরেছিল, ড্রেসটা আর খুলেনি, আর ড্রেস পরেই এখন যাচ্ছে। তো চলো এখন এসে পড়েছি বাসায়, আর বাসাতে এসে আবার মানে খুলে খুলে দেখছি আর কি ড্রেসগুলো। তো চলো আজকের মতো ব্লগটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।